আসসালামু আলাইকুম। আজকে আবার সন্ধ্যার সময় আগুন ধরালাম। আমার ভাতিজা কি উল্লো কি পানা করতেছে দেখুন। আমার এই ভাতিজা সেদিনকার কম্পু স্টাইলে আগুন পোয়াইছিল, আজকে পোয়াইতেছে হইল কোন স্টাইলে বলতে পারতেছি না।
উঠছে একেবারে।
আচ্ছা এই লাইটটা তাহলে তাহলে দাও তো, এই যে এই বড় লাইটটা, তাহলে চেহারাটা বোঝা যাবে।
ওয়াও, দেখলে কি ঘুরতে উড়ে গেছে।
কাকু আগুন পোয়াইতে কেমন লাগতেছে?
ভালো লাগছে কাকু।
হুম,
চলা কই গেল জুতা?
একটু ঘিরা দেন, উপরের দিকে উঠিয়া দেন, তাইলে সুন্দর হইব। আহা এমনি না,
ই এ সব সব দুমা আল্লাহ রাইতেছে, সব দুমা আল্লাহ রাইতেছে গিয়া।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আল্লাহ দ্বারা যাইতেছে।
ও সাত মামা, আয় আয়, সাত মামা, সাত মামা ওরা রাইতেছে বারান্দা।
ও ফাতেমা আসো, আগুন হও, আগুন হও। আমার ভাতিজার আগুন হওয়ার স্টাইল দেখেন, চেহারা দেয়া যায় না।
বাদ দে জানি আমার আমার কি লাগবে। হাসান হাসান দাই কি ভাই কাকু, আমি জুতা কই?
হুম
আমি জুতা কই?
হিন্দু ঘরেতে আগুন দিয়ে জ্বালিয়ে
হুম
বুঝু গা গাইস, একবার নেম কে দাম হেমকে
কমি যামু। হুম যাও, আগুন হও,
এ বাবা গম
আগুন হও। হ্যাঁ
বিয়ার গম বিয়ার।
ওটা জ্বালাও জ্বালাও, ঠিক আছে। ফাতেমা কত দূরে তো আগুন হয়, কাছে যাও, কিছু হবো না। বাচ্চা না, আগুন হও, হও আগুন হও, সবাই আগুন হও।
চোখে চোখে
ও বাচ্চা না, আগুন হও। কি কাকু কি হইছে?
চক্র তোমার।
এখন একটু চিল্লান।
দিচ্ছা দিচ্ছা ঘুমাইবো, দিচ্ছা ঘুমাই।